আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। আপনাদের দোয়ায়ে আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও বাড়িতে সুস্থ এবং ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো আমি সুইটি প্রতিদিনের মতো আবারও নিয়ে চলে আসছি নতুন একটা ব্লগ ভিডিও। তো আপনারা আমার সাথেই থাকুন। আর যারা আমাকে সাপোর্ট করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও আমাকে সাপোর্ট করেন নাই, প্লিজ আমার ভিডিওটা ভালো লেগে থাকলে like, comment, subscribe করে কিছুটা পথ চলুন আমার সাথে। তো আপনারা আমার সাথে চললে আমারও পথ চলাটা অনেক সহজ হয়ে যাবে। তো আর বেশি কথা না বলি, আজকে দেখেন নেহা বাবু আর আমি রেডি হয়ে কোথায় যাচ্ছি সেটাই ভিডিওর মাধ্যমে শেয়ার করব। তো আজকে বাসার কোনো কাজকর্ম না, আজকে কোনো ভিডিও বানাতে পারি নাই। আজকে অনেকই কাজ করছি জায়ের বাসায়, তো সেই ভিডিও বানাতে পারি নাই যেহেতু কী কারণে, তো সেটাও তো বলবো। তো জায়ের বাসায় অনুষ্ঠান আছে, নতুন অতিথিকে আনতে যাব আমরা, সেজন্য তার জন্য সাজানো গোছানো হয়েছে বাড়িঘর। তো সেগুলা অনেকটা কাজ এক দুইটা দিন ধরে করা হয়েছে। তো তাড়াহুড়া করে সব কিছুই হাতের নাগালে সময় চলে আসছে। তো ভাবি আর ভাস্তা বা ছেলে আর ছেলের বউ, জা ভাসুর সবাই ফোন করে বলছে যে সুইটি তুমি রেডি হয়ে রাস্তার সামনে আসো, আমরা সবাই আসতেছি। তো সবাই মিলে আমরা রেডি হয়ে আজকে ছেলে, ছেলের বউ, নাতি সবাইকে নিয়ে কিছুটা সুন্দর মুহূর্ত কাটালাম, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। তো স্বর্ণের দোকানে আসছি, তো নতুন অতিথির জন্য আংটি কিনা হচ্ছে। তো আমার ছেলের, আমার তো ছেলেই, তো ভাস্তা হয়, তো ছেলে, তো সেই ছেলের বাচ্চার অনুষ্ঠান আছে বৌমার, সেজন্য আমরা গহনা নিতে আসছি। তো বউয়ের জন্য গহনা নেওয়া হবে, বাচ্চার জন্য নেওয়া হবে। তো এই পাশে বৌমাও দেখতিছে, স্বর্ণের কিছু জিনিসপত্রও দেখতিছে, আবারও নাকফুল দেখতিছে। তো নাকফুল আবারও ছেলে বৌমাকে গিফট করবে, তো হীরের নাকফুল চয়েস করতিছে। তো সেজন্যই আমরা গহনার দোকানে আসছি। অনেক জায়গায় গেছি, ভিডিও নিতে পারি নাই। তো কেনাকাটা থাকলে অনেকই ঝামেলা, বাচ্চা কাচ্চা নিয়ে সবগুলা মিলেই অনেক মানুষ আসছি দোকানে। তো দেখেন বাবুটা ঘুমায় গেছে, তো আমার ছেলের কোলে, তো এটাই আমার ছেলে। আর এই যে ছেলের বৌমা, তো নাকের ফুল একটা একটা করে নাকে দিয়ে দেখতেছে যে কোনটা ভালো লাগে। তো আমার হাতে হীরের নাক ফুলটা, এটাও অনেক সুন্দর লাগতেছিল। তো বৌমা ছোট মুখ, সেজন্য দেখে শুনে ছোট দেখে হীরের নাকফুল চয়েস করতেছে। তো চয়েস হয়ে গেছে, চেক করে দিচ্ছে। তো আমি বললাম কিভাবে এটা বুঝবেন? তো বলল হিরে হলে আপনার মেশিনটা শব্দ হবে, আর হিরে যদি না হয়, এই যে একটা পাথরের বের করতেছে, তো বলতেছে এটা টেস্ট করে দেখাই। তো আসলে হিরে যেটাতে সেটাতে শব্দ হচ্ছে, আর যেটাতে হিরে নাই এই যে কোনো শব্দ হচ্ছে না, আর কোনো লাল দাগও উঠতেছে না। তো সব কিছু চয়েস করে আমরা নেওয়া হয়ে গেছে। তার পরবর্তীতেও আবার বাবুর জন্য আংটিটা দেখা হচ্ছে, যে আমার ছেলে বলল যে না, দেশি আংটি নিব না, বাইরের কোনো আংটি থাকলে দেখান। তো বাইরের স্বর্ণ এই যে আবারও একটা চয়েস করে নেওয়া হয়েছে। তো বাইরের স্বর্ণর বাবুর জন্য একটা আংটি, আর বৌমা বালা দেখলো, বৌমা বালা নিল না এখন। তো দেখে বৌমার জন্য নাকফুল আংটি এগুলা কেনা হলো, বাবুর জন্য আংটি। তো স্বর্ণগুলো গহনাগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো বৌমার হাতে এই যে নাকফুল হীরের সেটাই চয়েস করছে। তো এখন বাবুর আংটিটা আবার ওজন করতেছে। তো এক আনা ওজনেরই একটা আংটি ছেলে তার সন্তানকে গিফট করলো। তা আসলে নতুন বাবা হয়েছে, বাবার কর্তব্য পালন করতেছে, দেখে অনেক ভালো লাগতেছে। আসলে এরকম বাবা বা হাজবেন্ড বা ছেলে যেন সবার ঘরে ঘরে হয়। আসলে নিজের বলে বলতেছি না, তো আমার জায়ের ছেলেটা অনেক ভালো, খুব ভালো, সেজন্য বলতেছি। তো আমার তো কোনো ছেলে নাই, তো এই ছেলেকেই আমি আসে সর্বপ্রথম বিয়ের পর মানুষমান করছি, আসলেই অনেক সম্মান করে। তো সেজন্যই আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তো নিজের ছেলে নাই, এগুলাকে ছেলে মনে দেখি। আর আমার তো দুইটা মেয়ে, আপনারা সবাই জানেন। তো নতুন বাবু বা আমার ছেলে, ছেলের বৌমার জন্য সবাই আপনারা দোয়া করবেন, যেন তাদের নতুন জীবন ভালো কাটে, তারা যেন সারা জীবন সুখে থাকতে পারে, এই দোয়াই করবেন। তো সবশেষে আবারও গহনা দেখতেছে। তো গহনার দোকানে গেলে তো একটু দেরি হয়ই। তো কেনাকাটা শেষ করে এই যে বৌমা আর ছেলে, তো বৌমার বাসাও কাছেই, দূরে না। ছেলে তার স্ত্রীকে আর সন্তানকে থুতে যাচ্ছে শ্বশুর বাড়ি। তো সব কেনাকাটা শেষ, আমরাও এখন গাড়ি নিয়ে বাসায় যাব। আজকে কোনো ব্লগ দিতে পারি নাই, এই পর্যন্তই।
গেছে। তো বড় জায়ের বাসায় আসছি সব মার্কেট করে নিয়ে। তো ভাস্তা বউয়ের অনুষ্ঠান আছে, বাবু হয়েছে, তো বাবু নিতে যাব, সেজন্য জামা কাপড় দিতে হয় বা বৌমাদেরও দিতে হয়, সেজন্য আমার বড় যা ভাসুর কিনছে। তো এটা আমার ছোট ভাস্তার বউয়ের জামা, গোলাপি কালার, এটা সরি তন্নির জামা, বুঝছেন?
আমি এখানটায়।
আর একটা জামা, এটা বড় বড় ভাস্তা বউয়ের। আমার জায়ের দুইটা ছেলে, তো এটা ছোট বৌমার, এটা বড় বৌমার, তো একই জামা, শুধু কালার চেঞ্জ। আমরা না খুলি, অত খুললে প্যাকেট করা পারবো না। তো আমি দিচ্ছি, আমার যা মনে রাখতে পারে না, আমি তো আসবো যেদিন দিবেন সেদিন তো আসবো, ওই সমস্যা নাই।
হ্যাঁ, সব গুছে নেন।
হ্যাঁ গুছে নেন। আরে একটা ব্যাগ বাড়তি নিয়ে আইছি দেখেন, আর এই পাশে তো বাচ্চার নানি আর একটা নানি, তো আমার বৌমা তিনটা না, তিনটা বৌমার খালা, বৌমার মা।
তিনটা নানি, তিনটা।
তো মেক্সির কাপড় আনা হয়েছে। তো ভাবি ব্যাগ তো কম হয়ে গেছে নাকি? মেক্সি দুটো এক ব্যাগে দেন।
হ্যাঁ, মেক্সি দুটো এক ব্যাগে দেন।
হ্যাঁ, আর এই একটা থ্রি পিস, এগুলো আমরা খুলিচ্ছি না, অত ভাঁজ করতে পারবো না। তো এটাও আমার বৌমার খালা শাশুড়ির খালাই না, আর আমার ছেলেদের শাশুড়ি হয়। তো এগুলা আমরা হালকা পাতলা কেনাকাটা করে আনছি। তো এইগুলা এক ব্যাগে থাম এই মেক্সিটা এক আর এই ইয়া।
এই মেয়ে, এই নেহা।
তো মেক্সি পরে দেখে নানিদের মেক্সি দেওয়া হচ্ছে। আর এটা তন্নির খালার।
তোমার কোনটা?
আমার ওলা থোন আমি আসে আসে তো এই জন্য তো সাগর কলেজ আসি যাই দিবেনি।
অনেক।
তো আমি গেছি, তো আমার যার ভাসুর আমি সর্বপ্রথম বিয়ে হয়ে বাসায় আসছিলাম, তো আমার শাশুড়ির মতো মায়ের মতো সব। তো আমার বড় ভাসুর আর যা মিলে আমাকে থ্রি পিসটা গিফট করছে। তো এটা এখন খুলে দেখাতে পারবো, সমস্যা নাই, যেহেতু আমারই ভাঁজ করাতে পারবো। ওগুলা একটা বাসায় যাবে দেখে খুললাম না। তো এটা রন্না, আর এটা জামা, আর এটা সালোয়ার।
আরে নাও, চিনি না মা, চিনি না। কাটছেন এটা।
তো আমার বড় ভাসুর যা মিলে পছন্দ করে কিনে দিছে। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। ও আরো কেনাকাটা আছে, এগুলা তো আমরা করছি, এটা বুঝে দিয়ে যায় ভাবি, হ্যাঁ বুঝাই দিয়ে যায়।
তোমার ভ্যাসটা কিনেছে দেখো, বুঝলে?
তো এ পাশে বাবু, যে বাবু হয়েছে সেই বাবুর জন্য ড্রেস কিনা হয়েছে। যে বাবুকে নিতে যাব তার তো গিফট আগে কিনতে হবে।
ওইটা এটা গুছা।
তো এই যে বাবুর দুইটা জামা নেওয়া হয়েছে, একটা সাদা আর একটা কমলা রঙের। বাবু এলোমেলো করো না। আর এই পাশে আছে গহনা, ওগুলা তো দোকানের ভিডিও করছি, তাও বাসায় এনে বুঝাই দিচ্ছি ভাবিকে। তো এই পাশে গহনা আছে।
ও
এই যে ছোট্ট বাবুর গিফট, স্বর্ণের আংটি। তো এটা আমাদের বাবুর স্বর্ণের আংটি। আর বৌমাকে গিফট করছে আমার ছেলে হীরের নাকফুল। তো সব কিছু শপিং করে নিয়ে আমরা বাসায় আসছি। সবগুলো শপিং কেমন হয়েছে অবশ্যই তো জানাবেন কমেন্টে। তো সবগুলোকে ভাবি এখানে সব রিসিপ্ট সব কিছু আছে। তো বৌমার জন্য স্বর্ণের নাকফুল কিনছে, আর নতুন অতিথি বাবুর জন্য স্বর্ণের আংটি কেনা হয়েছে। তো এগুলাই সব মিলে আজকের ব্লগ। তো আপনারা সবাই আমার বৌমার জন্য, ভাস্তার ছেলের জন্য সবাই দোয়া করবেন যেন ওরা ভালো থাকে।
তোমার তো এমনি তো মারছিলাম, এমনি মারছিলাম তো যেটার জন্য মারছিলাম।
আর এটা বুঝায় ভাবিকে দিলাম, এটা সাগরকে দিয়ে দিবেন, এটা খুব দামি জিনিস।
আমার বাড়িতে ছিলাম না, এটা রেখে দেবো।
আর এগুলা বাবুর জিনিসপত্র। তো আজকের মতো ব্লগ ভিডিও এখানে শেষ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর আমি নতুন, আমার কোনো ভুল হলে আপনারা সবাই মাফ করে দিবেন। আসসালামু আলাইকুম সবাইকে, আল্লাহ হাফেজ।